আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আজকে চলে আসলাম একটা Mymensingh ব্রহ্মপুত্র নদীর ধারে। ওটা হচ্ছে বেগুনবাড়ি ঘাট বলে ওই জায়গাটায়। দেখেন কি সুন্দর করে এই পার ভাঙতেছে আর ওই পার ঘুরতেছে। ওটাই হলো নদীর মূল চরিত্র। আমি এখন আছি নদীর মাঝখানে, ওইদিকে বিশাল একটি বালুর চর। আমি নৌকা দিয়ে বের হচ্ছি। পাড়গুলো দেখে আসলে অনেক ভয় লাগে যে কোনো সময় না হয় ধসে পড়ে যায়। নদীর এই পাড়টা ভাঙতেছে আর ওই পাড়টা আবার গড়তেছে। এটা হলো মূল চরিত্র নদীর। আমি নদীটা পের হয়ে গেলাম। নদী পার হওয়ার পর বালুর চর দিয়ে হাঁটতেছি। অনেক বড় একটি চর। চর দিয়ে হাঁটতে অনেক কষ্ট লাগে, কারণ প্রচুর বালি আর রোদ্রের তাপ, দুইটা অনেক কষ্টদায়ক। তারপরেও হেঁটে যেতে হবে, কিছু করার নেই। অনেক দূরে একটা মিডিল পয়েন্ট, এরপরে আরও অনেকটাই বালুর চর আছে। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর দেখা যায়। তো আমি মিডিল পারে আসলাম, ওইদিকে অনেক দূর পর্যন্ত দেখা যায় আবার একটি বালুর চর, ওইটাও আবার আমার পের হতে হবে হেঁটে। এখানে প্রচুর পরিমাণ বালি তোলা হয়।
সমুদ্রের মাঝখানে টিউবওয়েল রাখা আছে।
যারা বিট বালি হিসাবে নিতে চান, ওইখানে যোগাযোগ করে নিতে পারবেন।
চতুর্পাশে বালি, মাঝখানে একটি টিউবওয়েল আছে।
এখানে প্রচুর পরিমাণ বালু তোলা হয়।
যারা ক্লান্ত হয়ে যায় তাদের পানি খাওয়ার জন্য।
তো ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।